ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। প্রথমেই পাঠ করছি সম্পাদকের নিবেদন থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা। শতরূপে সারদা সারদা দেবীর জীবনই নয়, তার জীবনের ভাষ্য। এই ভাষ্যের প্রয়োজন এই কারণে যে সারদা দেবী চরিত্রটি আমাদের কাছে রহস্যাবৃত। আপাত দৃষ্টিতে পল্লীর এক সাধারণ নারী, সর্বদা কর্মব্যস্ত, পতিপ্রাণা, আশ্রিত বৎসল, সকলের প্রতি করুণা, বিশেষ করে যারা দুর্বল ও অক্ষম। সবাই আপনার, তথাকথিত নিজ জাতি, বিধর্মী ও বিদেশিরাও। যেমন মানুষের প্রতি ভালোবাসা, তেমন ইতর প্রাণীর প্রতিও। সর্বদা অদোষদর্শিতা, সর্বদা সন্তোষ। তার ভাষায় যার চেয়ে বড় সম্পদ আর নেই। সংসারের মধ্যেও অসংসারী, ঈশ্বরমুখী জীবন। দুঃখ দৈন্য, শোক ব্যাধি, লোক গঞ্জনা, আবার সুখ সম্পদ স্তুতি, সব কিছুকে সমান উপেক্ষা। সর্বদা নির্বিকার, আত্মস্থ, মোহমুক্ত, স্বচ্ছ দৃষ্টি, প্রজ্ঞা, পার্থিব বা অপার্থিব সকল সমস্যার সহজ সমাধান। শান্ত, কোমল, স্বল্প বাক, কিন্তু প্রয়োজন বোধে দৃঢ়, অনমনীয়। শ্রীরামকৃষ্ণ তাকে সম্ভ্রম করেন, লোকহিত ব্রতে তার সহযোগিতা প্রার্থনা করেন। স্বামী বিবেকানন্দ তার সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করেন। ত্যাগ ও তপস্যা তার ভূষণ, তেমনি ভূষণ সকল জাতি, সকল মানুষের প্রতি প্রেম। আদর্শে অবিচল, যে আদর্শ মানুষকে দেবত্বে উন্নীত করে। তার সমগ্র জীবন কঠোর কঠিন সাধনা, এই আদর্শের সাধনা। সব মিলিয়ে সারদা দেবী এক বিস্ময়কর চরিত্র। কারো স্তুতিতে তিনি বড় নন, তার মহিমা সোপার্জিত। শতরূপে সারদা সেই মহিমার কয়েকটি মাত্র দিক, তার অনন্ত রূপের কয়েকটি মাত্র রূপ।
এবার পাঠ করছি শতরূপে সারদার ভূমিকা, যা লিখেছেন স্বামী গম্ভীরানন্দ মহারাজ, সর্বাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। সারদা দেবী সম্বন্ধে আমরা আলোচনা করি সাধারণত তিনটি দৃষ্টিকোণ থেকে। তিনি দেবী, তিনি মাতা, তিনি জ্ঞানময়ী, জ্ঞানদাত্রী। শ্রী মা যে দেবী, শ্রী রামকৃষ্ণ তার পরিচয় দিয়ে গেছেন। শ্রী মা নিজ মুখেও বহুবার বলেছেন যে শ্রী রামকৃষ্ণের সঙ্গে তিনি অভিন্ন। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিও এক বাক্যে বলে গেছেন যে শ্রী মা শ্রীরামকৃষ্ণেরই শক্তি, তার কার্য পরিপূরণের জন্য, তার বার্তা প্রচারের জন্য এসেছিলেন। তেলোভেলোর মাঠে এক দস্যু দম্পতি সারদা দেবীকে কালীরূপে দেখেছিল। শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র শিবরাম শ্রী মায়ের সম্মুখেই শুনেছিলেন যে শ্রী শ্রী মা স্বয়ং মা কালী। জয়রামবাটিতে মায়ের বাড়িতে একটি বিড়াল ছিল। ব্রহ্মচারী জ্ঞান তখন মায়ের সেবক। তিনি বিড়ালটিকে আদর যত্ন তো করতেনই না, বরং মাঝে মাঝে একটু আধটু প্রহারাদিও করতেন। মাতা জানতেন। ইতিমধ্যে জ্ঞান মহারাজের অযত্ন সত্ত্বেও রাধু ও শ্রী শ্রী মায়ের স্নেহে বিড়ালের বংশবৃদ্ধি হয়েছিল। একবার কলকাতা আসার সময় ব্রহ্মচারী জ্ঞানকে ডেকে মা বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারোর বাড়ি না যায়, গাল দেবে বাবা। তারপর ভাবলেন শুধু এইটুকু বলায় বিড়ালের ভাগ্য ফিরবে না, তাই আবার বললেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তিনি যে আমাদের শ্রী শ্রী মা হয়ে এসেছেন, নিজের এই পরিচয় নিজেই দিয়ে গেলেন। আমি মাতৃরূপে সর্বভূতে, এমনকি এই বিড়ালগুলোর ভিতরেও রয়েছি। নিজ মাতৃভাবকে অবলম্বন করে তিনি আত্মপ্রকাশ করেছিলেন। মা স্বমুখে বলেছেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। শরৎ স্বামী সারদানন্দ হলেন রামকৃষ্ণ মিশনের কর্ণধার, সম্পাদক, আর আমজাদ একজন ডাকাত। মায়ের দৃষ্টিতে দুজনই সমান। মা বলেছেন, আমি সতেরো মা, অসতেরো মা।
একবার এক যুবক ভক্তের নামে খুব দুর্নাম রটেছে। মায়ের কাছে তার নামে অভিযোগ এলো এবং কিছু ভক্ত মাকে অনুরোধ করল মা যেন যুবকটিকে আর আসতে নিষেধ করেন। কিন্তু মা বললেন, মা হয়ে তাকে আসতে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে বেরুবে না। তিনি বলতেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এ তার কথার কথা নয়, জীবনে আচরণে সর্বদা তিনি এটা দেখিয়ে গেছেন। স্বদেশী যুগে যখন আন্দোলন শুরু হয়েছিল, বিদেশি সব কিছু বর্জন করতে হবে, বিলিতি কাপড় বা অন্য কিছু কেনা হবে না, দেশে যা হয় তাই ব্যবহার করে সন্তুষ্ট থাকতে হবে। সে সময় মা একজন ব্রহ্মচারীকে বাজার করতে পাঠালেন। দুর্গাপূজার আগে মেয়েদের জন্য কাপড় কিনতে হবে। মা তখন জয়রামবাটিতে। ব্রহ্মচারীটি ছিলেন স্বদেশী ভাবাপন্ন। তিনি মোটা স্বদেশী কাপড় কিনে ফিরলেন, কিন্তু মেয়েদের তা পছন্দ হল না। তারা ওই কাপড় ফেরত দিয়ে মিহি কাপড় আনতে বললেন। স্বভাবতই সেই ব্রহ্মচারী বিরক্ত হলেন। তিনি বললেন, ওসব তো বিলিতি হবে, ও আবার কি আনব? মা পাশে বসে সব শুনছিলেন। তিনি হাসতে হাসতে বললেন, বাবা, তারাও তো আমার ছেলে, আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি একরোখা হলে চলে? ওরা যেমন যেমন বলছে তাই এনে দাও। এতে যেন কেউ মনে না করেন মা বিলিতি ভাবে প্রভাবিত হয়েছিলেন, যেমন আমরা হয়ে থাকি। কারণ প্রথম মহাযুদ্ধের পর পৃথিবীর সব বড় জাতি মিলে যখন ঠিক করলেন যুদ্ধ আর হতে দেয়া হবে না, সংঘর্ষের কারণ কিছু ঘটলে তা সবাই মিলে আপোষে মিটিয়ে নেওয়া হবে, তখন একজন ভক্ত মায়ের কাছে সেই সুসংবাদ জানালে মা বলেছিলেন, এ তো খুব ভালো কথা, কিন্তু ওরা যা বলে ওসব মুখস্থ। ভক্তটি কথাটা বুঝতে পারেননি দেখে মা আবার বললেন, যদি অন্তস্থ হতো তাহলে কথা ছিল না। অর্থাৎ কথাগুলি পৃথিবীর দেশ নেতাদের প্রাণের কথা নয়, শুধু মুখের কথা মাত্র। তার অন্তর্দৃষ্টি ছিল, সেই অন্তর্দৃষ্টিতে দেখে সব কিছু করতেন তিনি। ব্রহ্মচারীকে তিনি যেমন বললেন বিলিতি কাপড় কিনে আনতে, তেমনি আবার ইংরেজের নির্মম পুলিশ কর্মচারী একজন নির্দোষ অন্তঃসত্ত্বা নারীর ওপর উৎপীড়ন করেছে, তাকে থানায় ধরে নিয়ে গিয়েছে এবং হাঁটিয়ে নিয়ে গিয়েছে শুনে মা গভীরভাবে বিচলিত হয়েছিলেন।
স্বভাব শান্ত শ্রী মা ক্রুদ্ধ কণ্ঠে সেদিন বলেছিলেন, বলো কি, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দুচর দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? কাজেই মায়ের দৃষ্টিভঙ্গি ছিল অন্যরকম। মায়ের দৃষ্টি দিয়ে আমরা যদি তা বুঝতে যাই তাহলে সর্বক্ষেত্রে ভুল করব। একদিকে সর্বপ্লাবী মাতৃভাব, অপরদিকে তার স্বাভাবিক দেবীত্ব, এই দুয়ের সমন্বিত রূপই আমরা মায়ের মধ্যে দেখি। শুধু তাই নয়, আগেই বলেছি আমাদের মা জ্ঞানময়ী এবং জ্ঞানদাত্রী। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ও সরস্বতী জ্ঞান দিতে এসেছে। মা একজনকে বলেছিলেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। এই যুগে তার ত্যাগই হল বিশেষত্ব। মায়ের এই কথাটাই বিশ্লেষণ করলে বোঝা যাবে কত সূক্ষ্ম দৃষ্টির অধিকারিণী তিনি ছিলেন। স্বামীজি বারবার বলে গেছেন, সমন্বয়াবতার শ্রীরামকৃষ্ণ। হঠাৎ মা কেন বলতে গেলেন তিনি যে সমন্বয় ভাব প্রচার করার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। এই যুগে তার ত্যাগই হল বিশেষত্ব। শ্রীরামকৃষ্ণ স্বয়ং বলে গেছেন, আমি নিজে থেকে কিছু করিনি, মা আমাকে যেমন করিয়েছেন বলিয়েছেন তেমনি করেছি বলেছি। সমন্বয় যদি তার জীবনের ভেতর দিয়ে প্রচারিত হয়ে থাকে, সে সমন্বয় তিনি করেননি, সে সমন্বয় করিয়েছেন স্বয়ং জগদম্বা। মতলব করে তিনি কিছু করেননি। মতলব করে বুদ্ধি খাটিয়ে আমরা দর্শন লিখতে পারি, বই লিখতে পারি। শ্রীরামকৃষ্ণ যেসব ভাব প্রচার করেছেন তা বুদ্ধি দিয়ে সৃষ্ট হয়নি, সেসব এসেছে, উৎসারিত হয়েছে তার হৃদয় থেকে, জগন্মাতারই শক্তিতে। জগতের মাই তাকে সেসব ভাব জুগিয়ে দিয়েছেন। শ্রী শ্রী মা এই দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, শ্রীরামকৃষ্ণ মতলব করে কিছু করেননি। এ অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা দৃষ্টি। শ্রীরামকৃষ্ণের অবর্তমানে জ্ঞানদায়িনী সারদাই শ্রীরামকৃষ্ণের মূল ভাবকে যথাযথভাবে তুলে ধরেছিলেন।
শ্রীরামকৃষ্ণের পূজা মাই প্রথম করেছিলেন, যেমন শ্রী চৈতন্যের পূজা প্রথম করেছিলেন বিষ্ণুপ্রিয়া। পূজার ভিতর দিয়ে তিনি ভগবানের ভগবত্তা জগতে প্রচার করে গেছেন। শুধু কি তাই? স্বামীজি যখন জানালেন আমি বিদেশে যেতে চাই মা, মা তখন তাকে প্রাণ খুলে আশীর্বাদ করেছিলেন। কেননা ভবিষ্যৎ দ্রষ্টা তিনি। তিনি দিব্যদৃষ্টিতে দেখেছিলেন যে স্বামীজির ভিতর দিয়ে শ্রীরামকৃষ্ণের ভাব জগতে প্রচারিত হবে। আরও গোড়ার দিকে যাই। ঠাকুরের দেহত্যাগের পর তার সন্ন্যাসী সন্তানরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন। কে কোথায় থাকবেন, কি হবে, সংঘ বলে কোনো জিনিস দাঁড়াবে কিনা, ঠাকুরের কোনো নতুন ভাব আছে কিনা, সেটা প্রচার করা আবশ্যক কিনা, এ সমস্ত কথা নিয়ে তখনও খুব বেশি আলোড়ন হয়নি। সেই সময় মায়ের ভিতর চিন্তা এলো, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরুবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে, আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। মা বলেছেন, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তার কৃপায় আজ মঠ টট যা কিছু। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। অর্থাৎ মা জানতেন শ্রীরামকৃষ্ণ এসেছেন জগতে একটা নতুন ভাব নিয়ে, আদর্শ নিয়ে। সেই ভাব, সেই আদর্শ জগতে প্রচারের প্রয়োজন, কারণ তাতে জগতের অশেষ কল্যাণ হবে। সেই ভাব ও সেই আদর্শকে যথাযথভাবে রক্ষা ও প্রচারের জন্য প্রয়োজন একটি সংঘের। মা তা উপলব্ধি করেছিলেন, তাই তার জন্য তিনি ব্যাকুলভাবে প্রার্থনা করেছিলেন, আর তার ফলেই রামকৃষ্ণ সংঘের জন্ম। স্বামীজি তার সম্পর্কে বলতেন সংঘ জননী।
আজ জগৎ জুড়ে রামকৃষ্ণ পরিবার, সারা বিশ্বে আজ রামকৃষ্ণ সংঘের বিস্তৃতি। এই সংঘের মূলে রয়েছেন শ্রীরামকৃষ্ণ। শ্রী মা শ্রীরামকৃষ্ণের ভাব গ্রহণ করে তা সম্পূর্ণরূপে স্বীকার করে তার ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করে সব দিকে চোখ খুলে রেখে দীর্ঘ 34 বছর শ্রীরামকৃষ্ণের প্রতিনিধিত্ব করেছেন। তার সন্তানদের কাছে দুর্দিনে আশা জাগিয়েছেন তাদের ভেতর। তারই ফলে আজ রামকৃষ্ণ মঠ মিশন গড়ে উঠেছে। যত দিন যাবে মায়ের মহিমা আরও প্রকাশিত হবে। আজও আমরা যা জানতে পারছি না, ভবিষ্যতে অনেকের কাছে তা স্পষ্ট হয়ে উঠবে। আমরা হয়তো তখন থাকব না, কিন্তু শ্রী মা তো 2-4 দিনের জন্য বা 2-10 বছরের জন্য আসেননি। তার সাধনার ফল, তার ভাবধারা হাজার বছর ধরে প্রবাহিত হবে। মানুষের মনে জাগাবে অনুপ্রেরণা, জগতে আসবে নতুন শান্তি, সমৃদ্ধি, সাফল্য। শ্রীরামকৃষ্ণের আদর্শ প্রতিমা শ্রী মা জগতের মানুষের সামনে এক মহৎ জীবন দর্শনকে তুলে ধরেছিলেন। আপাত সাধারণ তার জীবন দর্শন, আপাত সাধারণ তার জীবন, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলেই চমকে উঠতে হয় তার গভীরতা দেখে। আজ অনেক চিন্তাশীল মানুষ অনুভব করছেন আধুনিক ভারতবর্ষে এবং আধুনিক পৃথিবীতে সামাজিক, নৈতিক এবং আধ্যাত্মিক জীবনে যে সংকট দেখা যাচ্ছে, তাতে শ্রী মায়ের জীবনের অনুত্থান এবং তার আদর্শের অনুসরণ একান্ত প্রয়োজন। যে সংঘের সংঘজননী রূপে তিনি আরাধিতা হন, শুধু সেই সংঘভুক্ত সন্তান সন্ততির ব্যক্তি জীবনের ধ্যান ধারণা এবং অনুধ্যানে নয়, সভা সমিতিতে আলোচনায়, শিক্ষা প্রতিষ্ঠানের পাঠক্রমে এবং গবেষণামূলক গ্রন্থাদিতে আজ শ্রী মায়ের জীবনের পর্যালোচনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। Ramakrishna Mission Institute of Culture শতরূপে সারদা শিরোনামে শ্রী মায়ের উপর বৃহৎ আকারে এই আলোচনা পুস্তক প্রস্তুত করে সেই কাজে অগ্রণী হতে প্রয়াস পেয়েছে। এই গ্রন্থে শ্রী মায়ের জীবনের বিভিন্ন দিক সম্বন্ধে পর্যালোচনা করবার চেষ্টা করা হয়েছে। সন্ন্যাসী, অধ্যাপক, সাংবাদিক, বিচারপতি, প্রাবন্ধিক, ঐতিহাসিক, সাহিত্যিক, শিল্পী, গবেষক, গৃহবধূ প্রভৃতি সমাজের নানা স্তরের চিন্তাশীল মানুষের প্রায় 50টি রচনা এই গ্রন্থে সন্নিবিষ্ট।
তাছাড়া গ্রন্থের পরিশিষ্টে কয়েকজনের স্মৃতিকথাও সংকলিত হয়েছে। নিঃসন্দেহে বলা যায়, বাংলা ভাষায় শ্রী মায়ের উপর এই ধরনের গ্রন্থ ইতিপূর্বে কখনো প্রকাশিত হয়নি। শ্রী মায়ের অনন্ত প্রকাশ তার ইয়ত্তা করা সম্ভব নয়, তবুও তার জীবনের অনেকগুলি দিককে এখানে জনগোচর করবার চেষ্টা করা হয়েছে। যাদের শ্রী মায়ের জীবন সম্বন্ধে একটি সাধারণ ধারণা ছিল মাত্র, তারা এই গ্রন্থে শ্রী মায়ের জীবনের বহু বিচিত্র প্রকাশ দেখে আশ্চর্য হবেন এবং যারা এ বিষয়ে বিশেষ অবহিত নন তারাও চমৎকৃত হয়ে দেখবেন। অধ্যাত্ম জগতের সর্বোচ্চ প্রকাশ রূপিণী এই নারী বাস্তব জীবন এবং তার বিচিত্র সমস্যা সম্বন্ধে কতখানি সচেতন ছিলেন। শুধু তাই নয়, পাঠক লক্ষ্য করবেন সেই জীবনের যন্ত্রণাকে মুছিয়ে দেবার জন্য মাতৃ হৃদয়ের ব্যাকুলতা নিয়ে শ্রী মা কিভাবে এগিয়ে আসতেন। ঠাকুর, মা ও স্বামীজিকে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ।